সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য একটি রাতই যথেষ্ট, কিন্তু আপনি 7টা দিন 7টা রাত্র আপনি কাজটা করে যান, এরকম হইতে পারে একদিনের ভিতরে অবৈধ সম্পর্ক নষ্ট হয়ে যাইতে পারে। আল্লাহ যদি চায়, আল্লাহ যদি দয়া করে, মায়া করে। দিনদার ভাই ও বোনেরা, এই জন্য আপনাকে 5 ওয়াক্ত নামাজ কিন্তু আদায় করতে হবে। আজকের যে আমলিয়াতটা, আপনি যদি ফলাফল দেখতে চান, রেগুলার আপনাকে 7টা দিন কাজ করতে হবে। 7 দিনের ভিতরে আপনি প্রথম দিন কাজ করে রেজাল্ট পেয়ে যাইতে পারেন, ফয়সালা হয়ে যাইতে পারে আল্লাহর পক্ষ থেকে। আপনি ভালো কাজের জন্য, অবৈধ সম্পর্ক নষ্ট করবার জন্য আপনি এই কাজটা করবেন, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই কবুল করবেন। দিনী ভাই বোনেরা, এই অবৈধ সম্পর্কের কারণে ভালো ভালো সম্পর্কগুলো নষ্ট হয়, সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, মা বাবার সম্মানহানি হয়, ভাইদের সম্মানহানি হয়। তো এরকমটা যেন না হয়, আপনি যদি আপনার এরকমভাবে এই কাজটা করে দিতে পারেন, কাজ হয়ে যাবে। এটা একদিনের ভিতরেই কাজ হয়ে যেতে পারে। আল্লাহর কালাম কখনো মিস হইতেই পারে না, আল্লাহর কালাম কখনো মিস হয় না। দুনিয়ার সমস্ত জাদু মন্ত্র কুফরি টোটকা সব কিছু মিস হবে, কিন্তু আল্লাহর কালাম কখনো মিস হবে না। এটা গ্রান্টেড, এটা আপনাকে বিশ্বাস করতেই হবে, করতেই হবে। এটার কোনো অবিশ্বাসের কোনো কার্যকারিতা নেই। দুনিয়ার চেষ্টা, তদবির, ফিকির সব কিছু ধূলিসাৎ হয়ে যাচ্ছে। আল্লাহর কালাম এবং আল্লাহর রহমত ওইখান থেকেই শুরু হয়। দিনী ভাই বোনেরা, যে কারো অবৈধ সম্পর্ক আপনি নষ্ট করে দিতে পারবেন। স্বামী, স্ত্রী, ভাই, বোন, আত্মীয় স্বজন, মহব্বতের মানুষ, ভালোবাসার মানুষ, সে অবৈধ সম্পর্কের মধ্যে লিপ্ত, এই কাজটা করেন, আপনি নিজে করেন, দেখেন রেজাল্ট কি পরিমাণে আসে। আগে আমল করেন, তারপরে কমেন্ট করেন। এবং যারা আমলটি করতে চান অবশ্যই কমেন্টে লিখে যাবেন, ইনশাআল্লাহ হুজুর আমরা আমলটি করব। আমরা অবশ্যই আমাদের পক্ষ থেকে আল্লাহ তাআলার কাছে একটি দোয়া পাঠাবো, দোয়া করব যেন আল্লাহ তাআলা আপনার মনের আশা কবুল করে। দিনদার ভাই ও বোনেরা, আজকে থেকে নিয়ত করেন 5 ওয়াক্ত নামাজগুলো আদায় করবেন। আল্লাহ তাআলার ফরজ যেই ফরজে আইন হুকুমগুলো আছে এগুলো আপনি বৃথা যেতে দিবেন না। শরিয়া মোতাবেক আমাদের চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত ইসলামী বিধিবিধান সম্পর্কে, বিভিন্ন তদবির মাসাইল সম্পর্কে আলোচনা করা হয়। আপনারা আমাদের চ্যানেলে চোখ রাখবেন, বিভিন্ন আমলিয়তগুলো দেখবেন, যে আমলটা করবেন কমেন্টে আমাদেরকে জানিয়ে দিবেন, হুজুর এই আমরা আমলটাই করতে চাচ্ছি। তো দিনদার ভাই ও বোনেরা, যে কারো অবৈধ সম্পর্ক, খারাপ সম্পর্ক, জেনা, ব্যভিচারী, প্রেম, ভালোবাসা, যা নাজায়েজ তরিকায় যে সমস্ত বিষয়গুলো আছে এগুলো নষ্ট করবার জন্য আজকে থেকে 5 ওয়াক্ত নামাজ শুরু করেন। দ্বিতীয়ত নাম্বার ওয়ানের পরে যেটা হলো, এটা হলো প্রতিদিন ফজরের নামাজের সময়, অর্থাৎ আজান হয়ে গেছে, এখন আপনি 2 রাকাত সুন্নত নামাজ পড়বেন, তারপরে তো 2 রাকাত ফরজ আছে। সুন্নতের পরে মাঝামাঝি যে সময়টা থাকে, এই সময়টাতে আপনাকে সূরাতুল ফাতিহা পাঠ করতে হবে। সূরাতুল ফাতিহা অত্যন্ত সহজ একটি সূরা।
এই সূরাটা আপনি সুন্দরভাবে পাঠ করবেন কিভাবে? বিসমিল্লাহির রহমানির রহিম, শেষের যে মিমটা আছে, এই মিম আলহামদুর যে লামটা আছে ওইটার সাথে মিলিত করে পড়বেন, যে এরকম ভাবে বিসমিল্লাহির রহমানির রহিম হামদু, ওয়াশ ছাড়া যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। বিসমিল্লাহ এবং আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এই দুটো একসাথে মিলিত করে পড়বেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এইভাবে বলেন, আল্লাহ অমুকের সন্তান অমুককে, অমুকের সন্তান অমুকের সাথে বিচ্ছেদ করে দাও, অবৈধ সম্পর্ক নষ্ট করে দাও, জেনার সম্পর্ক নষ্ট করে দাও, পরকীয়া সম্পর্ক নষ্ট করে দাও। আবারও আপনি পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এভাবে হাতের কর গুইনা গুইনা আপনি এই কাজটা শুরু করবেন ইনশাআল্লাহ শনি মঙ্গলবার থেকে। যদি শনিবার থেকে করেন শনিবার থেকেই, মঙ্গলবার থেকে করলে মঙ্গলবার থেকেই। এটা সময় হলো এটা, হ্যাঁ, আপনি হয়তো শনিবার রাত্র থেকে করবেন, না মঙ্গলবার রাত্র থেকে করবেন। টানা একটা সপ্তাহ করে দেখেন, একদিনেই ফলাফল হয়ে যেতে পারে, একদিনই বিচ্ছেদ শুরু হয়ে যেতে পারে, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি রহম করে। প্রথম দিন আপনি সূরাতুল ফাতিহাটা 70 বার পাঠ করতে হবে এই নিয়মে। যে সময়টা আছে 15-20 মিনিট সময়, সুন্নতের পরে ফরজের 2 রাকাতের আগে মাঝখানের এই সময়টা মসজিদে থাকলে মসজিদে বসে পড়বেন, বাড়িতে থাকলে বাড়িতে বসে। মা বোনেরা যদি আমলটা করতে চান আপনারা করবেন এবং কমেন্টে লিখে যাবেন ইনশাআল্লাহ আমরা আমলটি করতে চাই। আপনি এইভাবে 70 বার প্রথম দিন, দ্বিতীয় দিন আরো 10 বার কমিয়ে দিবেন 60 বার, তৃতীয় দিন আরো 10 বার কমিয়ে দিবেন এই সূরাটা 50 বার, তারপরের দিন আরো 10 দিন 40 বার, তারপরের দিন আরো 10 দিন 30 বার, আরো 10 দিন 20 বার, তারপরের দিন 10 বার। এভাবে আপনি 7টা দিন এভাবে 10 বার 10 বার করে কমিয়ে ইনশাআল্লাহ আপনি 7 দিন এই কাজটা করেন, আল্লাহর কাছে চান, কান্নাকাটি করেন, ইনশাআল্লাহ আপনি কমেন্টে লিখে যাবেন যে হুজুর আমলটি করব। আল্লাহ চাহে তো অবশ্যই আপনার কাজ হয়ে যাবে। হ্যাঁ, যদি সহি তরিকায় ভালো উদ্দেশ্যে নিয়তকে সহি রেখে কাজটা করেন। একবার না পারলে দেখো শতবার, একবার না হইলে করো বারবার। তো এই কথাটা মাথায় রেখে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন রেখে ভালো কাজের উদ্দেশ্যে কাজগুলো করলে অবশ্যই কাজ হবে। দিনী ভাই বোনেরা, যারা অবৈধ সম্পর্কের মধ্যে লিপ্ত আছে, খারাপ সম্পর্কের মধ্যে লিপ্ত আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো পথে ফিরে আসার তৌফিক দান করেন। আমিন।